মহানায়ক উত্তম কুমারের প্রথম হিন্দি ছবি ছোটি সি মুলাকাত, যে ছবি করতে গিয়ে তিনি সর্বশান্ত হয়েছিলেন। সেই ছবির নায়িকা ছিলেন বৈজয়ন্তীমালা। মহানায়ক uttam kumar মারা যাবার পর নায়িকা বৈজয়ন্তীমালা যে অজানা কথাগুলি বলেছিলেন, বন্ধুরা আজকের ভিডিওতে সেই কথাগুলি শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মহানায়ক উত্তম কুমারের নাম আমি আগেই শুনেছিলাম। ওর সঙ্গে অভিনয় করে বুঝলাম গভীর নিষ্ঠাবান এক শিল্পী। স্টুডিওতে একদম বাজে কথা বা হাসি ঠাট্টা করতেন না। কাজের সময় খুব কম কথা বলতেন, খুব সিরিয়াস। তবে কাজের বাইরে বেশ হাসি খুশি মানুষ ছিলেন। প্রথম হিন্দি ছবি বলে উত্তমকে খুব উত্তেজিত থাকতে দেখেছি। হিন্দি বলতে বেশ কষ্টও হতো তাঁর। ভাষাগত সেই দুর্বলতা কাটিয়ে ওঠার তাগিদে ওকে যে কঠোর পরিশ্রম আর কষ্ট স্বীকার করতে দেখলাম, তাতে আমি অভিভূত। তিনি বারবার হিন্দি সংলাপ রপ্ত করছিলেন, সেই সঙ্গে নাচের ছন্দগুলোও প্র্যাকটিস করে নিচ্ছিলেন। উত্তম কুমারের সর্বস্ব উজাড় করা পরিশ্রম শেষে বৃথা গেল দেখে আমিও খুব দুঃখ পেয়েছি। অগ্নি পরীক্ষার হিন্দি রূপান্তর ছোটি সি মুলাকাত বাংলায় যেখানে সুপারহিট, সেখানে হিন্দিতে ফ্লপ। শুধু বাজে পরিচালনার জন্য ছবিটা মারা গেল। পরিচালক ছিলেন আলো সরকার। এই ব্যর্থতার জন্য আমি শুধু পরিচালককেই দায়ী মনে করব। বাংলা এবং হিন্দি ছবির দর্শকের মধ্যে আকাশ পাতাল তফাৎ। বাংলায় যে বাস্তবতা, হিন্দিতে তা নয়। পুরোটাই দর্শক মনোরঞ্জনের জন্য অবাস্তব জিনিস তৈরি হয়। ধুতি পাঞ্জাবি পরা এক বাঙালি অভিনেতাকে জোর করে প্যান্ট শার্ট পরিয়ে সস্তা নাচ গান করালে উত্তম কুমারের স্বাভাবিকতা তো হারাবেই। বাংলা এবং হিন্দি ছবি পাশাপাশি দেখলে বোঝা যাবে উত্তমের অভিনয়ে কত পার্থক্য। আনাড়ি পরিচালকের হাতে তার মতো প্রতিভা বিফলে গেল। কিন্তু ছোটিসি মুলাকাতে তাকে বেশ বেমানান মনে হয়েছে এবং সেটা তিনি বুঝতে পারতেন বলে আরও আড়ষ্ট হয়ে যেতেন। বাংলা ছবির জগতে uttam kumar ছিলেন সম্রাটের মতো, কিন্তু ছোটিসি মুলাকাতে তাকে বেশ বেমানান মনে হয়েছে এবং সেটা তিনি বুঝতে পারতেন বলে আরও আড়ষ্ট হয়ে যেতেন। ফলে তার রাজকীয় চেহারা, চালচলন হিন্দি ফিল্মে আর পাওয়া গেল না। আমার ক্ষোভ, ছোটিসি মুলাকাত ছবিতে উত্তম কুমারকে নিজস্ব স্টাইলে অভিনয় করতে বলা হলো না কেন? তাহলে হয়তো উত্তমের হিন্দি ছবির ইতিহাস একটু অন্যরকম হতো। ওর সঙ্গে কাজ করে ওর ব্যবহারে আমি মুগ্ধ হয়েছি। খুবই মধুর স্বভাব ছিল তাঁর।
ফিল্মি দুনিয়ার অনেক নামিদামি পরিচালক এবং শিল্পীর সংস্পর্শে এসেছি, কিন্তু উত্তমের মতো উদার মহৎ মানুষ আমি খুব কমই দেখেছি। মহানায়ক uttam kumar সম্পর্কে নায়িকা বৈজন্তীমালা যে অজানা কথাগুলি বলেছিলেন, সেই কথাগুলি আপনাদের শোনালাম। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।